গতকাল আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং অবশ্যই অর্থনীতিবিদ হিসেবে অন্যতম বড় নাম ডক্টর মনমোহন সিং আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন। 92 বছর বয়সে প্রয়াত হওয়া দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তাতে স্বাভাবিকভাবেই সারা দেশের মধ্যে এক শোকের আবহাওয়া তৈরি হয়েছে। কিন্তু এই মনমোহন সিং, যাকে হয়তো অনেক ক্ষেত্রেই অনেকে অনেক কটূক্তি করেছেন, অনেক ক্ষেত্রেই অনেকে হয়তো খারাপ কথা বলেছেন, দিনের শেষে মাথায় রাখা উচিত ডক্টর মনমোহন সিং আমাদের দেশের যে গণতন্ত্র, সাম্প্রদায়িক সম্প্রীতি এর পক্ষে সবসময় সওয়াল করেছেন। এ কথাগুলো এ কারণে বলতে হচ্ছে, কারণ আজকে আমরা যে ভারতবর্ষে বাস করি সেখানে ভারতের শাসন ব্যবস্থায় বসে থাকা শাসক দল এবং কেন্দ্রের সরকার এবং সবথেকে বড় কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাদের মধ্যে দিয়ে তাদের মুখ থেকে আমরা অনেক ক্ষেত্রেই এমন কথা শুনি যে কথাগুলো কোনোভাবেই হয়তো কোনো ধর্মনিরপেক্ষ দেশের প্রধানের মুখ থেকে শোনার কথা নয়। তাই হয়তো মনমোহন সিংয়ের মতো প্রধানমন্ত্রী তারা আরও বেশি আলোচনার বিষয়ে আসছে বর্তমানে। ঠিকই ডক্টর মনমোহন সিং অত বড় বড় ডায়লগ দেওয়া, অত বড় বড় ভাষণ দেওয়া প্রধানমন্ত্রী নয়, কিন্তু মানুষ হিসাবে তার অন্য মানুষের প্রতি ভালোবাসা থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলকে যেভাবে উনি দেখতেন সেটা অত্যন্ত আলোচনার একটা বিষয় হওয়া উচিত। এবং সংসদীয় রাজনীতিতে একে অপরের পরস্পরের প্রতি যে শ্রদ্ধা সম্মান থাকা উচিত তার অন্যতম নিদর্শন ছিলেন ডক্টর মনমোহন সিং। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে বিভিন্ন লেখার মাধ্যমে জানা যায় 2008 সালে যখন নাকি বামপন্থীরা ডক্টর মনমোহন সিংয়ের সরকারের থেকে সমর্থন তুলে নিয়েছিলেন, নিশ্চিতভাবে তার ন্যায়সঙ্গত কারণ ছিল।
যদিও সরকারের থেকে সমর্থন তুলে নেওয়া কি সরকারের সমর্থন রেখে প্রতিবাদ করা, এ নিয়ে দ্বন্দ্ব আছে এবং হয়তো থাকবে, এবং এটা বড় আলোচনার বিষয়, এ নিয়ে <clears throat> একদিনে বা একভাবে বলা যায় না। কিন্তু যেই কারণে বামপন্থীরা এর বিরোধিতা করেছিল সেটা অবশ্যই নৈতিক কারণ ছিল। কিন্তু তারপরেও 2009 সালে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা দেশের অন্যতম সেরা সেরা মুখ্যমন্ত্রী জননেতা জ্যোতি বসু তার জন্মদিনে যখন ডক্টর মনমোহন সিং শ্রদ্ধা জানিয়েছিলেন, সে ঘটনার কথা আমরা আজকে দেখছি অনেকে যারা হয়তো সে সময় অনেক ছোট ছিলাম। এটাই তো সংসদীয় রাজনীতি, যে বিরোধী হতে পারে কেউ, তোমার রাজনৈতিক নীতিগত আদর্শগত বিরোধী হতে পারে, কিন্তু তার মানে তোমার পরস্পরের প্রতি ভালোবাসা, পরস্পরের প্রতি সম্মান থাকবে না, এ তো হতে পারে না। এবং সবথেকে বড় কথা যে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন রাজনৈতিক ভাবনার মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন জায়গার মানুষ, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা ভারতবর্ষের সংবিধান তথা ভারতবর্ষের মানে ইতিহাস থেকে আমরা পাই, এটাই তো তার নিদর্শন হওয়া উচিত। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, যারা সমাজতন্ত্রের স্বপ্ন দেখি, তাদের কাছে নিশ্চিতভাবে এই ওপেন মার্কেট ইকোনমি বা খোলা বাজার অর্থনীতির বিরোধিতা করাটাই স্বাভাবিক। কারণ আমরা মনে করি যে প্রাইভেটাইজেশন অফ এনিথিং, বিশেষ করে আমাদের যেই জীবন জীবিকার সঙ্গে যুক্ত থাকা জিনিসগুলো, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করা বিভিন্ন জিনিস, এগুলো প্রাইভেটাইজেশন হয়ে যাওয়া এবং আরও আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস, এগুলোর বেসরকারিকরণ হওয়া মানে তো আসলে আমাদের যে নিজেদের অধিকার, নিজেদের যতটুকু রাষ্ট্রে যে দায়িত্ব রাষ্ট্রর নেওয়া উচিত, সে রাষ্ট্রর দায়িত্ব সে মানে হাত ঝেড় থেকে ঝেড়ে ফেলার মতো একটা পরিস্থিতি। সে জায়গা থেকে সবসময়ই ওপেন মার্কেট ইকোনমির বিরোধিতা আমরা করেছি, করব আগামী দিনেও। তার কারণ আমরা মনে করি রাষ্ট্রের দায়িত্ব যে সমস্ত মিনস অফ প্রোডাকশানকে ওন করাটা, সমস্ত মিনস অফ প্রোডাকশানের দায়িত্বটাই রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু যেহেতু ভারতবর্ষের মতো একটা বৃহৎ দেশ, একটা মিশ্র অর্থনীতির দেশ এবং এমন একটি দেশ যেখানে বিভিন্ন ধারার বিভিন্ন ধরনের অর্থনীতির সামাজিক পরিস্থিতির মানুষ বাস করে, সে জায়গা থেকে এ নিয়ে দ্বন্দ্ব হবে, দ্বন্দ্ব হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই দ্বন্দ্ব হওয়া বা ডিবেট হওয়ার যে পরিসর, এ পরিসর কিন্তু ডক্টর মনমোহন সিংয়ের সরকারের সময় ছিল এবং নিশ্চিতভাবে ডক্টর মনমোহন সিং এর সরকারকে বামপন্থীরা প্রথম ইউপিএ সরকারকে সমর্থন করেছিলেন। একটা বিরাট বড় ব্যক্তিত্ব ছিলেন ডক্টর মনমোহন সিং। সেই ডক্টর মনমোহন সিংয়ের সরকারকে সমর্থন করা এবং সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, right to education, right to ইনফরমেশনের মতো অধিকার যে বামপন্থীরা লড়াই করে ছিনিয়ে আনতে পেরেছিলেন এবং ডক্টর মনমোহন সিংয়ের নেতৃত্বে UPA-1 সরকার এই ধরনের পদক্ষেপ নিয়েছিল, এগুলো সত্যি প্রশংসনীয়। আজকের ভারতে যখন কেউ ভিন্ন কোনো সুরে কথা বলে, তাকে হয় খুন হতে হয়, আর নয় তাকে মিথ্যা মামলায় জেলে ঢুকতে হয়, আর নয় তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়। এই হচ্ছে বর্তমান ভারতের পরিস্থিতি, যেখানে প্রতিদিন প্রতি মুহূর্তে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে ভাগ করা হচ্ছে। এবং এর অন্যতম কারণ দেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী, তার কথাবার্তা, মাননীয় হোম মিনিস্টারের কথাবার্তা, এগুলোর জন্যই তো স্বাভাবিকভাবে আরও বেশি করে এই জাতপাত, ধর্মান্ধতার একগুঁয়ে মার্কা মানুষরা, যারা নাকি প্রশ্নহীন আনুগত্যের রাজনীতিতে বিশ্বাস করে, তারা আরও অনুপ্রাণিত হয়। কিন্তু এই পরিস্থিতি গত 10 বছর আগে বা 12 বছর আগে বা 15 বছর আগে বা 20 বছর আগে হয়তো ছিল না বলেই আজকে দিনেও ডক্টর মনমোহন সিংকে আমরা স্মরণ করছি। ডক্টর মনমোহন সিং আমাদের মধ্যে বেঁচে থাকবেন একজন সৎ, নিষ্ঠাবান, ভালো সংসদীয় রাজনীতির অন্যতম পথিকৃৎ হিসেবে। ডক্টর মনমোহন সিংরা আগামী দিনে আমাদের ভারতবর্ষের কম বয়সীদের, যুব সমাজের, ছোটদের কাছে অনুপ্রেরণা হোক। রাজনৈতিকভাবে বিরোধিতা থাকলেও তার জীবন, তার ভাবনা, তার ধারণা, তার এক অন্য পরস্পর বা অন্য রাজনৈতিক মতামতের প্রতি সম্মান, এগুলো তার কাছ থেকে আমরা শিখি, আরও বেশি জানি। রাজনৈতিকভাবে বিরোধিতা ছিল, আছে, আগামীতেও থাকবে। কিন্তু রাজনৈতিক বিরোধিতা মানে তো কখনোই সেই ব্যক্তির ভালো জিনিসগুলো আমরা নেব না, যেই ব্যক্তি আমাদেরকে একটা সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির, গণতন্ত্রের, ধর্মনিরপেক্ষতার ভারতবর্ষের মধ্যে রেখেছিল এবং সবাইকে নিয়ে চলেছিল, সে কথা আমরা ভুলব না। তাই ডক্টর মনমোহন সিং উনি প্রয়াত হয়েছেন, ওনার ধারণা, ওনার ভাবনাগুলো থাকুক রাজনীতিতে। ওনার মতো মানুষেরা আরও বেশি করে প্রাসঙ্গিক হোক। শিক্ষা, ভালো ব্যবহার, অপরের সাথে সম্মান দিয়ে কথা বলা, এগুলো রাজনীতির মূল স্রোতে ফিরে আসুক এবং অবশ্যই ভারতবর্ষের সংবিধানের ধর্মনিরপেক্ষ ভাবনা, চিন্তা, ধারণা, এগুলোই হোক আগামী দিনে রাজনীতির পথিকৃৎ, এই আশা আমরা রাখব। ডক্টর মনমোহন সিংয়ের স্মরণে আমরা সকলে তাকে স্মরণ করব এবং তার পরিবার, তার দলের কর্মী সমর্থক, তার কাছের মানুষদের কাছে জন্য সমবেদনা রইল।